প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন অভিনেতা উপস্থাপক মাসুক সিদ্দিক।
হ্যালো আপু, কেমন আছেন?
হাই, কেমন আছেন আপনি?
জি আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। অভিনেতা উপস্থাপক, সে আবার আজকে রান্নাও করবে যতদূর জানি। তো কি রান্না করবেন?
আ আপু আমি বগুড়ার ছেলে। বগুড়ার একটা বিখ্যাত রান্না আছে যেটা হচ্ছে বগুড়ার আলু ঘাটি।
আচ্ছা, হ্যাঁ, খুবই ফেমাস।
আজকে এই হ্যাঁ, এটাই রান্না করতে চাই।
ঠিক আছে, তাহলে আমিও শিখে নেব। চলে আসুন এই পাশে।
জি আপু। আহ সবকিছুই তো মোটামুটি আছেই।
হুম হুম আমরা শুরু করতে পারি রান্না।
আমরা একদমই, একদম।
চুলাটা জ্বালিয়ে দিব?
জি। প্রথমেই অয়েল দিয়ে নিচ্ছি, একদম প্লেন অয়েল যেটা। এক্ষেত্রে একটু বলা দরকার আপু যে কি পরিমাণ আলু হবে সেটার ক্ষেত্রে মনে হয় অয়েলটা কি পরিমাণ, এটা একটা বিষয় থাকে।
হুম হুম হুম
তবে আমরা বগুড়ার মানুষরা যেটা করি যে অনেকে আছে যে পেঁয়াজটা আগে দিয়ে করে, কিন্তু আমরা হচ্ছে মশলাটা আগে দিই। এতে করে পেঁয়াজে মশলার গন্ধটা আসে বেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রথমেই গরম মশলা দিয়ে নিচ্ছি, সাথে তেজপাতাও আছে। আপু আপনিও তো অনেক ব্যস্ত সময় কাটান,
হুম, মোটামুটি।
রান্নাবাড়ি কি ক- নিজে করা হয়?
<chuckles> রান্না, হ্যাঁ, আমাকে আমি বাসায় রান্নাটা আমি করি, কারণ আমি পছন্দ করি রান্নাটা করতে।
বাহ!
খুব যে আমি খুব রাঁধুনি টাইপের রান্না করি সেরকম না, তবে রেগুলার রান্নাটা আমি করে খেতে পছন্দ করি।
আচ্ছা। হুম হুম হুম।
কারণ প্রথমত আমার কাছে মনে হয় যে আমাকে অ্যাক্টিভ থাকা, সেকেন্ড থিং হচ্ছে হেলদি খাওয়া।
হুম হুম হুম। আচ্ছা।
কারণ দেখা যায় যে রান্নার লোক রাখলে যেটা হয় যে প্রচুর পরিমাণে তেল মশলা এ এগুলোর ইউজটা অনেক বেশি হয়, আর আমার স্বাদের সাথেও একটু ঝামেলা মনে হয় আর কি।
হুম হুম। একদম, একদম। হুম হুম। আচ্ছা।
যে
প্রত্যেকেরই না আপু আসলে একটা নিজস্ব টেস্ট আসলে ইয়ে করাই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ওটার বাইরে গেলেই অনেক সময় দেখা যায় যে একটু অন্যরকম লাগে।
এই যে রান্না করা, মানে এই বিষয়টা মানে কবে থেকে হলো?
হুম হুম। আ এটা যখন আমি স্কুলে পড়ি তখন থেকেই, কজ আমার আ আম্মু সেই সময়টায় বেশ অসুস্থ থাকতেন, একটু শারীরিকভাবে ইয়ে থাকতেন।
আচ্ছা।
আমি স্কুলের ওই সময়টা থেকেই না যে আমারই মনে হইতো যে একটু আম্মুকে হেল্প করি, বা একটু আমরা আ, দুই ভাই তখন আমার অ- অন্য ভাই বোনরা তখন আমাদের সাথে থাকতো না, ওরা বিয়ে টিয়ে হয়ে নিজেদের ফ্যামিলিতে।
হুম হুম বড় হয়ে গেছে।
হ্যাঁ আপু পেঁয়াজটা এখন একটু হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটু নরম হয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই পর্যায়ে আমি একটু মশলা দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, সেম এক চামচ এক চামচ হলুদ দিচ্ছি, মরিচ। যদিও আমরা বগুড়ার মানুষরা ঝাল প্রচুর খাই, কিন্তু আজকে আমি আপনার কথা মাথায় রেখে একটু কম দিলাম ঝাল।
হুম হুম আমি অবশ্য ঝাল খেতে পছন্দ করি, সো অসুবিধা নাই।
পছন্দ করেন? আচ্ছা আচ্ছা, তাহলে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
এটা কষানোর খুব কাছাকাছি, প্রায় কষানোটা।
হ্যাঁ, তারপর যেটা শুনছিলাম যে ছোটবেলায় আপনার মা অসুস্থ ছিলেন, কি কি করতেন তখন?
জি।
তখন থেকে রান্না করা?
আ তখন রেগুলার খাওয়ার জন্য যেগুলো সেগুলোই আসলে করা হতো।
হুম হুম হুম
আ পরবর্তীতে এসে যখন ধীরে, ধীরে আরো বড় হয়েছি তখন একটু ভালো লাগতো যে এ YouTube এ এটা দেখলাম বেশ সহজ তো মনে হচ্ছে, একটু করে দেখি বা আ কোনো, কোনো সময় আম্মাও রান্না করেছে সেটাও একটু দেখি, একটু লবণ দিয়ে নিচ্ছি।
হুম হুম হুম
এবং আমি আ খুবই ফুডি আপু। ভ্যারাইটিস মেনু খেতে পছন্দ করি কিন্তু পরিমাণে কম খেতে পছন্দ করি।
আচ্ছা,
নতুন, নতুন মেনু নিজে করে খাওয়ার মধ্যে না আপু একটা আলাদা রকমের মজা পাওয়া যায়।
এটা এটা ইয়ে আচ্ছা আচ্ছা।
এটা গরুর মাংস। আমরা গরুর মাংস দিয়ে দিলাম।
হুম হুম
এই সময় একটু পানি দেব।
একটু
সামান্য, সামান্য। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেদ্ধ হওয়ার জন্য।
হ্যাঁ।
হুম
যদিও গরুটা হাফ বয়েল করা।
হুম হুম
তারপরেও যদি কেউ চায় সেক্ষেত্রে আ যেটা করতে পারে যে রেগুলার গরুর মাংসটা যেভাবে রান্না করা হয় একদম সেই রান্নাটাই এখানে। তাহলে আর হ্যাঁ, এইটার ঝামেলাটা বা এই ইয়েটা সময়টা একটু কম লাগবে।
করা যাবে, হ্যাঁ।
দুই তিন মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি।
হুম।
একটু এটা হতে থাকুক।
আচ্ছা, আপনার অন্য বিষয়গুলো নিয়ে একটু জানতে চাই।
জি।
সেটা রান্না তো আপনি নিজের জন্যই করেন, সেটা তো আর প্রফেশনালি কিছু না।
একদম। না।
জানতে চাচ্ছিলাম যে প্রফেশনাল লাইফে মানে
আ প্রফেশনাল লাইফে আসলে আমি বরাবরই চেয়েছি একটা স্বাধীন পেশা।
হুম হুম
যে স্বাধীন পেশায় আসলে বুদ্ধিবৃত্তিক চর্চা থাকবে এবং একই সাথে আমি ছোটবেলা থেকেই একটু সংস্কৃতমনা। সেই আমার আ সংস্কৃতমনা সেই বিষয়গুলোকে আমি প্রকাশ করতে পারবো। সেক্ষেত্রে আমি আ একদম যখন কিডস তখন থেকেই থিয়েটার চর্চা শুরু করি, বাচ্চাদের থিয়েটার। সেটা বগুড়া বগুড়াতে ছিল।
হুম হুম হুম
পরবর্তীতে একটা সময় ঢাকায় আসা, পড়াশোনার সুবাদেই। আ আমি বরাবরই আপু একটা বিষয় মাথায় রাখতাম যে, যে কাজটাই আমি করব না কেন সেটা একটু জেনে করতে চাই।
হুম হুম
সেক্ষেত্রে আমি করলাম কি, ঢাকাতে এসে থিয়েটার স্কুল একটা সংগঠন আছে, সেখানে অ্যাক্টিং এর একটা কোর্স করলাম, দেড় বছরের ডিপ্লোমা কোর্স।
হুম হুম
আ বগুড়াতে যেহেতু থিয়েটার চল চলছিল, থিয়েটারের নেশাটা তো সবসময়ই ছিল।
হুম
পরবর্তীতে ওই কোর্সটা সম্পন্ন করার পর আমি আবারও ঢাকাতে থিয়েটার চর্চা শুরু করলাম এবং এখনো করছি, করে যাচ্ছি। পাশাপাশি আপনি যেটা বলছিলেন যে প্রফেশনাল জায়গাটায় আসা।
হুম
প্রফেশনাল জায়গাটা তো আসলে থিয়েটার থেকে আসাটা সম্ভব না। সেক্ষেত্রে আমার যেটা আ ভালো লাগতো বরাবরই সেটা হচ্ছে বাচিক শিল্পটা নিয়ে কাজ করা। ভয়েস নিয়ে কাজ করা, উপস্থাপনা নিয়ে কাজ করা। কবিতা আবৃত্তি করতাম ছোটবেলায়। তো সেখান থেকে একটা নেশা বলি বা একটা ভালো লাগার জায়গা বলি সেটা ছিলই। তবে আলুটা দেওয়া হুম, হুম, হুম।
আলুটা আমরা সেদ্ধ করে রেখে দিয়েছি ম্যাশ করে, মানে আধা ভাঙা টাইপের।
হুম, হুম। আধা ভাঙা।
হুম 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 এই যে
একটু পানি দিয়ে নেব। একদমই আমরা দিয়ে দিচ্ছি আলুটা।
এখানে কিন্তু আপু আমরা যখন নিয়েছিলাম তখনই ইকুয়েশনটা এরকম ছিল যে যতখানি মাংস গরু ততখানি আলু, পরিমাণটা এরকম।
তো আলু, আচ্ছা।
কালারটা কিন্তু চলে আসছে আপু। তারপরে আপু যে গল্পটা করছিলাম, যেটা হলো যে আমি ওই জায়গায় অ্যাপ্লাই করলাম, কিভাবে কিভাবে যেন আমি আমাকে সেরা যে পাঁচ সাতটা সিভি ডাকা হয় ফাইনালি, সেগুলোর মধ্যেও থাকলাম, আমাকে গ্রুমিং করানো হলো, সেখানেও দুইজনকে বাছাই করা হলো, সেখানেও আমি ছিলাম।
হুম। বাহ, চমৎকার।
<chuckles> তারপর থেকে উপস্থাপক হিসেবে আসলে কাজ করা।
হুম।
পরবর্তীতে আমি নাগরিক টেলিভিশনের বেশ কিছু শো করেছি, তার মধ্যে একটা শো এখনো সবাই মনে করে, সেটা হচ্ছে সোলেমান হাজারি, এক হাজার টাকা একটা জেলা ঘুরে দেখাতাম।
আচ্ছা।
এবং খুবই মানে মানুষ খুবই এই শোটা পছন্দ করেছে, কারণ এখানে ইনফরমেশনের পাশাপাশি পুরো দেশটাকে আসলে জানা।
দেখা যায়, হ্যাঁ, জানা যায়।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাক্টিং এর ব্যাপারটা যদি জানতে চাই, মানে উপস্থাপক হিসেবে তারপর কেন মনে হলো যে আমি অ্যাক্টিংও করতে পারি, যেহেতু থিয়েটার ছিলেন ওই ওইখান থেকে।
জি, থিয়েটার, এক্স্যাক্টলি।
আচ্ছা, আম, তো অ্যাক্টিং তো নাটকে অ্যাক্টিং করছেন, আ সিনেমা করা হয়েছে?
জি, নাটকে অ্যাক্টিং করছি। সিনেমা করা হয়নি ওইভাবে, তবে সিনেমার ব্যাপারে আমি খুবই চুজি, কারণ আমি হুটহাট করে কিছু করব এটা আমি কখনোই মেনে নিতে পারি না।
হুম হুম
ওই যে বলেছি যে ছোটবেলা থেকে একটা বিষয় আমার মাথায় কাজ করে, আমি যেটাই করব না কেন সেটা একটু মানে কেউ তো আসলে পারফেক্ট হতে পারে না, কাছাকাছি যাওয়ার যে চেষ্টা, সেই চেষ্টাটা যেন আমার মধ্যে ভালো কিছু করার ইচ্ছা।
হুম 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 হুম। ভালো কিছু করার ইচ্ছা আর কি। হুম হুম।
তো সেক্ষেত্রে হয়তো বা একটু সময়ই নেব, বা যদি কোনো ভালো সুযোগ আসে সেক্ষেত্রেও ভাবার বিষয় আছে।
মানে নাটকের শুরুটা, মানে কয়টা নাটক করেছেন বা শুরুটা কিভাবে হলো?
নাটকের শুরুটা হচ্ছে আমি আপনাকে থিয়েটার স্কুলের গল্প করছিলাম।
হুম হুম হুম
থিয়েটার স্কুলের ফাইনাল প্রোডাকশনে আমাদের একটা প্রোডাকশন ছিল জয়সা কে তাইসা, এটা মলিয়ারের একটা নাটক।
হুম হুম।
ওই নাটকটা করে সেদিন সেখানে আব্দুল্লাহ মামুন স্যার উপস্থিত ছিলেন।
আচ্ছা, তাহলে তো অনেক আগের কথা আর কি।
তো হ্যাঁ, সময়টা অনেক আগে, দুই হাজার নয় সালের কথা বলছি আমি, নয় বা আট সালের কথা।
হুম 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 হুম
তো মামুন স্যার উপস্থিত ছিলেন।
হুম।
মামুন স্যার সামহাও বললেন, মানে আমার সঙ্গে যোগাযোগ করলেন এবং বললেন যে আমার এই সিরিয়ালটা এখন চলছে, এটাতে এই কাস্টিংটাই তোমাকে আমি নিতে চাই, খুব ভালো একটা কাস্টিং। ওইটা ছিল আমার প্রথম নাটকের অভিজ্ঞতা। ভীষণ নার্ভাস ছিলাম, ভীষণ ভয় লাগছিল যে মামুন স্যারের মতো মানুষ, কিন্তু একই সাথে আসলে এই ধরনের স্বপ্ন নিয়েই আসলে এই জায়গাতে আসা, কাজ করা।
অভিনয় করা, হ্যাঁ। <chuckles> আশা, হ্যাঁ।
তো নাটকটা করলাম, বেশ ভালোই গেল। পরবর্তীতে এখনো যে কাজগুলো করছি আলহামদুলিল্লাহ, অতি সম্প্রতি আমার দুইটা নাটক বেশ দর্শক দেখেছে এবং আসলে এখন তো টেলিভিশন দেখে নাটক জাজ করাটা বা ওই সময়টা মানুষের একটু কম, সেক্ষেত্রে ইউটিউবেই দেখছে, একটা শ্রেণী ইউটিউবে দেখছে, সেখানে বেশ ভালো রেসপন্স এবং খুব অল্প সময় বেশ ভালো ভিউ।
হুম হুম। আচ্ছা, এটাও আমাদের প্রায় হয়ে এসছে।
জি, একদমই।
তো আমাদের তো নাড়তে নাড়তে হাত ব্যথা অলরেডি আমার মনে হচ্ছে আপনাকে দেখে।
<laughs> না, আমার কষ্ট হচ্ছে না, কারণ আমি এনজয় করছি। আপু একদম পানি দেওয়ার সময় হয়ে গেছে,
আচ্ছা, আমরা কি এটা একটু ঝোল ঝোল রাখবো?
একটু ঝোল ঝোল।
হুম হুম।
পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আমরা, আর একটু লবণ দিয়ে দিচ্ছি।
হুম হুম একটু লবণ, হ্যাঁ চেক করে একটু লবণ দিয়ে দিই।
হ্যাঁ, টেস্ট অনুযায়ী।
যে মশলাটা রেখেছিলাম, যে গরম মশলার গুঁড়া, এটা সব শেষে দিতে চেয়েছিলাম, কারণ আমরা তো আস্ত মশলা দিয়েছি, সেই কারণে এটা সব শেষের দিকে দিচ্ছি। মোটামুটি একটা লুক চলে এসেছে। এখন যেটা করতে হবে যে মানে চুলায় রাখতে হবে, জাল করতে হবে।
জাল করা, চুলায় জাল করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের তো আরো অনেকক্ষণ জাল হতে হবে।
হুম হুম
এই ফাঁকে আপনার সাথে আরো একটু গল্প করে নেই, আপনার কাছ থেকে আরো অনেক কিছু জানতে চাই।
জি,
সেটা হচ্ছে কোন কাজটা বেশি ভালো লাগে আসলে, আপনার উপস্থাপনা বা হচ্ছে নাটকে অভিনয়, কোনটাকে এনজয় করেন বেশি?
খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন এবং আমি কোথাও গেলে আমি চাই যে এই ধরনের প্রশ্ন আমাকে করা হোক। সেই জায়গাতে আমার কাছে যেটা মনে হয় যে আমার প্রত্যেকটা কাজই হচ্ছে পারফর্মিং আর্ট। এখানে আমি পারফরমেন্স করছি। আপনি বা দর্শকরা যারা আমার কাজ দেখেছে তারা খেয়াল করে দেখবে যে আমি উপস্থাপনাও যখন করছি, আমি এক একটা প্রোগ্রামে প্রোগ্রামের মুড ধরে কাজ করছি, সেখানেও কিন্তু আমি একটা ক্যারেক্টার।
হুম হুম
সেখানেও আসলে আমার আলটিমেটলি অভিনয়ের শিক্ষাটাই সামহাও আমাকে কাজে দিচ্ছে। তো আমার কাছে মনে হয় কি যে অভিনয়টাই আসলে ভেতরে কিভাবে যেন আছে, কোনো না কোনোভাবে বের হয়ে আসে।
মানে আসলে অভিনয় করতেই বেশি ভালো লাগে, বিষয়টা এরকম।
একদম একদম,
বা আপনি, আমরা তো জানি আপনি ভয়েস আর্টিস্ট হিসেবেও কাজ করেন, তো ভয়েস আর্টিস্ট হিসেবে যে কাজটা, মানে সেটা কতদূর কি এনজয় করেন?
জি। সেটাও ভীষণ এনজয় করি, কারণ এটা হচ্ছে অভিনয়ের আরও কাছাকাছি একটা পার্ট। বাচিক যে অভিনয়টা, একজন অন্য কালচারের মানুষ, অন্য দেশের মানুষ, তাকে তার ইমোশনটা নিজের মধ্যে ধারণ করে তারপর তার চরিত্রে আমরা ভয়েস দিচ্ছি, আমরা যারা ডাবার সবাই। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে এটাও কিন্তু একটু ডেডিকেশন, অভিনয় নির্ভর এবং অভিনয়ের আসলে যে কলাগুলো ভেতরে থাকা দরকার বা যে কলাগুলো চর্চা করছি আমরা, আমি করছি, সেই জায়গা থেকে এটা খুবই রিলেটেড এবং রেলেভেন্ট আমি বলবো। এবং এটাও এক প্রকার, এক শুধু হয়তোবা আমি ফিজিক্যালি মানুষটা আমি থাকছি না, কিন্তু তার সেই মানুষটাকে পুরোটা ধারণ করছি, ধারণ করে তার ডেলিভারিগুলো দিচ্ছি।
হুম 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 আচ্ছা, আমরা যদি একটু পেছন দিকে যাই, ফ্যামিলিতে আপনার আগে এই সেক্টরে কেউ কাজ করতো কিনা?
জি। ফ্যামিলিতে আমার এই সেক্টরে কেউ কাজ করতো না। এটা এক
মানে ফ্যামিলির মানুষ কিভাবে নিল এই ডিসিশনটাকে, এখানে কাজ করা?
খুবই কঠিন ছিল আপু। আরো একটা সুন্দর প্রশ্ন, খুবই কঠিন ছিল। একটা সময় যখন ভার্সিটি পাশ করে বের হলাম, তখন হচ্ছে সবারই, সব বাবা মারই যেটা চাওয়া থাকে যে ছেলে জব করবে, ব্যাংকার হবে বা সিকিউরড লাইফ।
হুম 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 মানে সিকিউরড লাইফ, কারণ হচ্ছে এটা যেহেতু ফ্রিল্যান্স, সো কেউ চায় না আসলে আনসার্টেন একটা ক্যারিয়ার হোক।
হুম হুম একদমই একদমই। বিশেষ করে আমার মা সবসময় এটা এখনো বলে যান যে এটা করছো করছো, পাশাপাশি একটা <laughs> জবে কিছু একটা করো। বাট আসলে এটা আমি জানি না কেন এটা সোসাইটি এইভাবে ইয়ে করে যে একটা মানুষ একটা কাজ করতে চাচ্ছে, সে সেই জায়গায় কাজ করছেও, সে তাকে প্রমাণ করছে, সেই জায়গাটা আরেকটু রিল্যাক্স দেওয়া দরকার। হয়তোবা পরবর্তী প্রজন্ম বা অন্যরা, আমাদের পরবর্তী প্রজন্মরা সেটা পাবে, বা অনেক ফ্যামিলিতেই সেটা পাচ্ছে। আমি হয়তোবা সেটা পাইনি, কারণ আমার মা বাবারা একটু কনজারভেটিভ। আমার বাবা নেই, আমার মাও বেশ কনজারভেটিভ। সেই জায়গা থেকে এক প্রকার মানে যুদ্ধ করেই আমি শুরুটা ক্যারিয়ার হিসেবে এই জায়গাটা নেওয়াটা এক প্রকার অন্যরকম যুদ্ধ ছিল। আসলে আপু হয় কি যে প্রত্যেকটা মানুষের জীবনে যুদ্ধ থাকে, কিন্তু যুদ্ধ ধরনটা এক এক রকম।
এক একজনের যুদ্ধটা এক এক রকম। আমাদের আলুর গাটিও হয়ে গেছে, আমার মনে হয় আমরা সার্ভ করব।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ। স্মেল পাচ্ছ আপু?
হুম, চমৎকার।
এটাই হচ্ছে আমাদের বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটি। বগুড়াতে ছেলেরাই এই আলুঘাটিটা বেশি করে, কারণ কি, হ্যাঁ, এটা সাধারণত বিভিন্ন মজলিসের আয়োজনে এটা বেশি রান্না হয়, এবং মজলিসে যেহেতু বড় বড় হাঁড়িতে অনেক বেশি কাজ, সেহেতু চার পাঁচজন ছেলে মিলেই দেখা যায় যে মজলিসে এগুলো বেশি করে।
তাই? ও ওকে, হ্যাঁ হ্যাঁ
ডেকোরেশন তো আপু আসলে যে যার মতো করে করতে পছন্দ করে,
হ্যাঁ। আর এটার আসলে ডেকোরেশনের কিছু লাগবে না, কারণ এটা নিজেই অনেক গর্জিয়াস একটা লুক আছে তার।
দরকারও হয় না। এই তো তৈরি হয়ে গেছে আমাদের আলু ঘাটি উইথ বিফ, গরু দিয়ে আলু ঘাটি।
হুম, ওকে, আমরা তাহলে দর্শকদেরকে দেখিয়ে দিই। Thank you so much.
Welcome আপু।
দর্শক, মজাদার আলুঘাটি তৈরি হয়ে গেল। মাসুক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এত মজাদার স্পেশাল একটা রেসিপি আমাদের দর্শকদেরকে শেখালেন। আপনি আমাদের সাথে অনেক কিছু শেয়ার করলেন, আপনার ব্যক্তিগত অনেক গল্প শুনলাম। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ এবং একই সাথে Nagorik টিভিকে ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজনে আমাকে ডাকার জন্য, এবং সত্যিকার অর্থে এই আয়োজনটা আরো ঐশ্বর্যমণ্ডিত হয়েছে আপু আপনার কারণে।
Thank you so much.
ভালো থাকবেন।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন।